আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ই বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে গভীর শুভেচ্ছা ও অভিনন্দন। ফ্রেন্ডস, আজকে কিন্তু আবার চলে এলাম অসাধারণ একটি গাড়ি নিয়ে, যার নাম হচ্ছে হাইব্রিড 20। হাইব্রিড 20 গাড়িটি অন্য অন্য গাড়ির তুলনায় অনেক হালকা ওজনের হয়। এই গাড়িটি চালাতে যেমন সুবিধা, তেমনি আপনারা চাইলে এক জায়গা থেকে আরেক জায়গায় হাতে করে নিয়েও স্থানান্তর করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আপনি চাইলে সাইকেলিং করেও চালাতে পারবেন, কারণ অন্য অন্য গাড়িগুলো ভারী ওজন হওয়ার কারণে প্যাটেলিং করতে অনেকটা সমস্যা হয়, কিন্তু আমাদের এই হাইব্রিড 20 গাড়িটি ওজনে হালকা হয় কারণে আপনি অনায়াসে খুব সুন্দরভাবে প্যাটেলিং করেও চালাতে পারবেন যে কোনো রাস্তায়, তবে পাকা রাস্তা হলে অনেক সুবিধা হয়। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কি কি রয়েছে বিস্তারিত সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই রকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি চাইলেই আপনার পছন্দের গাড়িটি বেছে নিতে পারবেন এবং পছন্দ করার পর আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমার সাথে কথা বলে গাড়িগুলো অর্ডার করতে পারবেন। আবার চাইলে সরাসরি আপনি আমার সাথে যোগাযোগ করে আমার শোরুম কিংবা আমার গোডাউনে এসে আপনার পছন্দের গাড়িটি কিনে সরাসরি সাথে করে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে আলোচনা করি। ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হাইব্রিড 20। এটার মধ্যে ব্যবহার করা হয়েছে 48 ভোল্ট 10 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি এবং মোটর ক্যাপাসিটি 350 ওয়াট। তো ফ্রেন্ডস, ব্যাটারিটা কিন্তু খুব সুন্দর সিস্টেম দেখতে পাচ্ছেন। এই যে এটাই হচ্ছে ব্যাটারি বক্স, এটার ভিতরে ব্যাটারি। এটা আপনার 48 ভোল্ট 10 এম্পিয়ার। এটা খুব সুন্দরভাবে আপনি খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। সিস্টেমটা খুব সুন্দর এবং সহজ। এছাড়াও ফ্রেন্ডস, এটা কিন্তু চুরি হওয়ার কোনো ভয় নেই, কারণ এটা লক সিস্টেম, দেখতেই পাচ্ছেন সাথে চাবি লাগানো। আর 350 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 350 ওয়াট মোটর এবং এই যে রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, আর টায়ারগুলো 20 ইঞ্চি টায়ার টিউব ইউজ করা হয়েছে। এটা কিন্তু টিউবলেস নয়, আপনি চাইলে টিউবলেস টায়ার ইউজ করতে পারবেন। এবং এটা যে কোনো জায়গায় আপনি যদি গাড়িটি পার্কিং করে যেতে চান, চাইলেই লক করে যেতে পারবেন। লক সিস্টেম রয়েছে, লক করলে পিছনে চাকাটি আর ঘুরবে না, হার্ড লক হয়ে থাকবে, চাইলেও কেউ চুরি করতে পারবে না। এবং এই যে দেখতে পাচ্ছেন পিছনে যে সিটটি আপনি চাইলে মানুষ বসাতে পারবেন, আবার চাইলে মাল ক্যারি করতে পারবেন। সেটা আপনি খুব সুন্দরভাবে ফোল্ডিং সিস্টেম, ফোল্ডিং করে সিটটাকে বড় করে নিতে পারবেন। পিছনে একটি ঢেলনা রয়েছে, আপনি ঢেলনাটাকে খুলে এটাকে ইউজ করতে পারবেন। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর, যেইভাবে প্রয়োজন আপনি সেইভাবে করে নিতে পারবেন। ওয়াও, মাল টানার জন্য সহজ সিস্টেম। আবার গাড়িতে কোনো প্যাসেঞ্জার বা বন্ধু বান্ধব মানে যেই থাক, আপনার বাচ্চা স্কুলে দিয়ে আসবেন, তাদেরকেও বসার জন্য অসাধারণ একটি সিস্টেম। বসে আবার এখানে ধরনীয় রয়েছে, ধরে রাখতে পারবে, পড়ার কোনো ভয় নেই। আবার বাজার সদাই এখানে রেখে বাজার সদাইও ক্যারি করতে পারবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি স্পেস দেওয়া আছে, এখানে ছোটখাটো বাজারের ব্যাগ ইজিলি ক্যারি করতে পারবে। আর আমি আগেই বলেছিলাম এটা প্যাটেলিং সিস্টেম, খুব সহজেই চালাতে পারবেন, একেবারে খুব ইজিলি, হালকা ওজনের হয়। ফ্রেন্ডস, এই গাড়ির মিটার যে রয়েছে এটা অ্যানালগ মিটার, তবে আপনি দেখতে পারবেন গাড়িতে কতটুকু চার্জ রয়েছে। 100% হলে প্রত্যেকটি লাইট জ্বলবে সবুজ বাতি, যখন 100% থেকে 75%-এ চলে আসবে তখন একটি লাইট উপরের 100% লাইটটি ব্ল্যাঙ্ক হয়ে যাবে। সিস্টেমটা বুঝতেই পারছেন। আবার গাড়িতে হেডলাইট রয়েছে, খুব সুন্দর একটি সিস্টেম। আপনি যখন চাবিটি ডাবল প্রেস করবেন সামনে হেডলাইট রয়েছে, হেডলাইটের আলোটাও খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। সামনে খুব সুন্দর একটি ঝুড়ি রয়েছে, ঝুড়িতে মোটামুটি 5, 7, 10 কেজি মাল ক্যারি করতে পারবেন। ঝুড়িটি দেখতে খুবই সুন্দর এবং দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে বাম হাতে দুই হাতে ব্রেক।
ছেলে মেয়ে বাচ্চা, মানে 10-12 বছরের বাচ্চারাও এই গাড়িগুলো চালাতে পারে। যারা স্কুলে প্রতিদিন বাচ্চাদের আনা নেওয়া করেন তারা এই গাড়িগুলো ইউজ করতে পারেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।